নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম তোমাদের সকলের জন্য। খুবই খুশির খবর, ডাব্লিউবিপি অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে আরও একটি নতুন রিক্রুটমেন্ট তোমাদের শুরু হচ্ছে। গতকালই কিন্তু এই নতুন ভ্যাকান্সি অফিসিয়ালি অ্যাপ্রুভ হয়ে গেছে, অফিসিয়ালি অনুমোদিত হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল অ্যাপ্রুভাল নোটিশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে, সেই সঙ্গে টোটাল কত ভ্যাকান্সি, কোথায় কোথায় কত ভ্যাকান্সি তোমাদের এখানে রয়েছে, সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এই পোস্টে কী লাগবে, ওকে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা অফিসিয়াল ডিপার্টমেন্টাল নোটিশ, দেখতে পাচ্ছ নোটিশটি ইস্যু করা হয়েছে Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch থেকে। একবার অ্যাড্রেস দিয়ে আছে Nabanna Howrah seven double one one zero two. এখানে বলা হয়েছে নোটিফিকেশান, বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট পনেরো দুই দু হাজার চব্বিশ। গতকালই কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে। তো এখানে সাবজেক্টে বলা হয়েছে creation of five hundred twenty nine new post of sub inspector of police unarmed branch. তো তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে নতুন করে সাব ইন্সপেক্টর ইউবি পোস্টে, অর্থাৎ থানার পুলিশ যেটা বলে, তো পশ্চিমবঙ্গ পুলিশে থানার পুলিশের ক্ষেত্রে সাব ইন্সপেক্টর ইউবি পোস্টে তোমাদের পাঁচশো উনত্রিশটা নতুন পদ সৃষ্টি করা হলো, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, for one hundred twenty seven police station having jurisdiction of municipality or municipal corporation, thirty five cyber crime police stations and forty high loaded police stations under West Bengal Police. তো এখানে তোমাদের বলা হচ্ছে এই যে পাঁচশো উনত্রিশটা নতুন পোস্ট সাব ইন্সপেক্টর ইউবি সৃষ্টি করা হলো, এই পোস্টে রিক্রুটমেন্ট কোথায় কোথায় হবে? তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের একশো সাতাশটা পুলিশ স্টেশনে হবে, যে পুলিশ স্টেশনগুলো পৌরসভা বা পৌর নিগমের অঞ্চলের মধ্যে পড়ছে, ঠিক আছে, মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ার মধ্যে পড়ছে। সেই সঙ্গে পঁয়ত্রিশটা সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের আন্ডারে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে কিছু পোস্টে, আর বাকি তোমাদের চল্লিশটি হাই লোডেড পুলিশ স্টেশন, ঠিক আছে, বাকি চল্লিশটা হাই লোডেড পুলিশ স্টেশনে তোমাদের কিন্তু এই সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টই হবে। তো টোটাল কিন্তু তোমাদের পাঁচশো উনত্রিশটা পোস্টে রিক্রুটমেন্টই করা হবে সাব ইন্সপেক্টর ইউবি পোস্টে, ওকে। এবারে আমরা একটু ডিটেলসে দেখে নেবো কী বলা হচ্ছে নোটিশটার মধ্যে। এখানে বলা হয়েছে a proposal for creation one thousand fifty eight post of sub inspector unarmed branch in respect of one twenty-seven police stations and thirty-five cyber crime police stations and forty high workload police stations under West Bengal Police has been received from the West Bengal Police Directorate vide memo number date দেওয়া আছে। The proposal was under active consideration of this department for some time past. তো এখানে কি বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট থেকে সরকারের কাছে একটা প্রপোজাল পাঠানো হয়েছিল নিউ রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের এরিয়ার মধ্যে একশো সাতাশটা পুলিশ স্টেশন যেটা পৌরসভা বা পৌর নিগম অঞ্চলের মধ্যে পড়ছে, সেই সঙ্গে পঁয়ত্রিশটা সাইবার ক্রাইম পুলিশ স্টেশন এবং চল্লিশটা হাই ওয়ার্কলোড পুলিশ স্টেশন। এই সমস্ত পুলিশ স্টেশনের জন্য নতুন করে এক হাজার আটান্নটা sub inspector U B post create করা বা পদ সৃষ্টি করার জন্য কিন্তু প্রপোজাল পাঠানো হয়েছিল। তো বলা হচ্ছে এই প্রপোজালটা কিন্তু সরকারের বা ডিপার্টমেন্টের বিবেচ্য বিষয়ের মধ্যে ছিল। তারপরে কি বলা হয়েছে দুই নম্বরে, after careful consideration of the matter the governor is pleased to accord approval to the creation of five hundred twenty nine post of sub inspector unarmed branch under West Bengal Police in the following manner. তো বলা হচ্ছে এই বিষয়টা অনেকদিন ধরে কিন্তু বিবেচ্য বিষয়ের মধ্যে ছিল এবং সমস্ত কিছু দেখার পরে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এক হাজার আটান্নটা পোস্টের মধ্যে পাঁচশো উনত্রিশটা পোস্ট নতুন করে তৈরি করার জন্য কিন্তু অনুমোদন দেওয়া হলো, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে এক নম্বরে বলা হচ্ছে three hundred fifty three number of sub inspector of police for one twenty seven number of police stations having jurisdiction of municipality or municipal corporation. তো বলা হচ্ছে যে সমস্ত থানাগুলি পৌরসভা বা পৌর নিগমের অঞ্চলের মধ্যে পড়ছে একশো সাতাশটা পুলিশ স্টেশন, তার জন্য তিনশো তিপ্পান্নটি পোস্ট ক্রিয়েট করা হলো। আর তারপরে কি বলা হয়েছে দুই নম্বরে one hundred and twenty five number of sub inspector of police for thirty five number of cyber crime police station. তো পঁয়ত্রিশটা সাইবার ক্রাইম থানার জন্য একশো পঁচিশটা সাব ইন্সপেক্টরের পোস্টে অনুমোদন দেওয়া হলো। তারপরে তিন নম্বরে বলা হয়েছে fifty one number of sub inspector of police for forty high workloaded police station. তো চল্লিশটা হাই ওয়ার্কলোডেড থানার জন্য একান্নটা সাব ইন্সপেক্টরের পোস্টে কিন্তু নতুন অ্যাপ্রুভাল দেওয়া হলো, ঠিক আছে। তারপরে তিন নম্বরে বলা হয়েছে the aforesaid five hundred twenty nine post sanction hereinabove will be filled up in observance of extant recruitment rules and norms as notified by the government from time to time. তো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্টের যে রুলস রয়েছে সরকার নির্ধারিত, যেটা সময় সময় চেঞ্জ হয়, ঠিক আছে, তো সেই রুলস অনুযায়ী কিন্তু এই পাঁচশো উনত্রিশটা পোস্টে সাব ইন্সপেক্টর ইউবি পোস্টে নতুন রিক্রুটমেন্ট হবে, ওকে। এছাড়া বাকি যে পয়েন্টগুলো এখানে উল্লেখ করা আছে এগুলো কিন্তু তোমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট না। এবার আসি তোমাদের এই রিক্রুটমেন্টের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তোমাদের এই যে পাঁচশো উনত্রিশটা পোস্টে নতুন সাব ইন্সপেক্টর ইউবি পোস্টে রিক্রুটমেন্টই করা হবে, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় তোমরা পাস গ্র্যাজুয়েট বা অনার্স গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে এই ইউবি পোস্টে কিন্তু হাইটটা একটু কম লাগে।
ডাব্লিউবিপি এবি পোস্ট অর্থাৎ আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে তোমাদের কিন্তু হাইটটা বেশি লাগে, তবে ডাব্লিউবিপি এসআই আনআর্ম ব্রাঞ্চ অর্থাৎ থানার পুলিশ সেখানে কিন্তু হাইটটা কম লাগে। তোমাদের কনস্টেবল পোস্টে যে হাইটটা লাগে সেই হাইটই কিন্তু এখানে তোমাদের লাগবে, ঠিক আছে। তো তোমাদের এখানে এই যে রিক্রুটমেন্ট ডাব্লিউবিপি এসআই আনআর্ম ব্রাঞ্চের নিউ রিক্রুটমেন্ট, তো এই রিক্রুটমেন্টের উপর তোমাদের যদি একটা ডিটেল ভিডিও প্রয়োজন হয় যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কী লাগে, সেই সঙ্গে তোমাদের হাইট কত লাগে, ওয়েট কত লাগে, চেস্ট কী লাগে, আর তোমাদের পরীক্ষার সিলেবাস কেমন থাকে, সিলেকশন প্রসেস, সমস্ত কিছু বিষয়গুলো নিয়ে যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও। আমি তাহলে তোমাদের এ বিষয়ে একটা ডিটেল ভিডিও করে দেবো, তোমরা সেই ভিত্তিতে কিন্তু এখন থেকে প্রিপারেশান শুরু করে দিতে পারবে, ঠিক আছে। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা চটপট আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিশটা আমি আপলোড করে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু এই নোটিশটা সহজে ডাউনলোড করে দেখতে পারবে যেখানে তোমাদের কী কী বলা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তোমরা সকলেই ডাব্লিউবিপি এসআই নিউ রিক্রুটমেন্টের জন্য তৈরি হয়ে যাও।